আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। My dear sister and brother, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের কাছে আরেকটি বিষয় নিয়ে এসেছি। বিষয়টি হচ্ছে, আপনার লেন্স পরিবর্তন করুন, বিশ্ব দেখুন নতুন আলোতে। অবশ্যই আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। বর্তমান পরিস্থিতির উপর আমরা দেখতে পাচ্ছি আমাদের onpassive খুব নিকটে কিন্তু চলে আসছে। তাই আমাদেরকে অবশ্যই এই বর্তমান পরিস্থিতির উপরে আমি কিন্তু এই কথাটা বলতে চাচ্ছি, আপনার লেন্স পরিবর্তন করুন, বিশ্ব দেখুন নতুন আলোতে। সত্যি সামনে এগিয়ে যান, ভালো কাজের জন্য পরিকল্পনা করুন। চলুন শুনে আসি। এই ধারণাটি মানুষকে দৃষ্টিভঙ্গি বদলানোর মাধ্যমে জীবনের প্রতি নতুন দৃষ্টিকোণ গ্রহণ করতে উৎসাহিত করে। My dear sister and brother, আশা করি বুঝতে পেরেছেন। আমাদের ব্যক্তিগত এবং পেশাগত জীবন চিন্তা ভাবনা এবং অভিজ্ঞতার উপর নির্ভর করে। আমরা যে লেন্স দিয়ে বিশ্ব দেখি, বর্তমান আমরা যা দেখতেছি, মানে ডানে বাঁয়ে সামনে পিছনে যা দেখতেছি আর কি, যেটা চিন্তা করি বা যেটা ভাবি, যা কিছু করতে চাচ্ছি, যেটা প্ল্যান করতেছি, তার চেয়ে অধিক বলা হচ্ছে যে আপনারা বা আমরা সবাই আগামী দিনের জন্য পরিকল্পনার প্রস্তুতি নেব। তো সেখানে বলা হচ্ছে যে আমরা যে লেন্স দিয়ে বিশ্ব দেখি তা আমাদের সিদ্ধান্ত এবং মনোভাবকে প্রভাবিত করে। লেন্স পরিবর্তন অর্থ কী? চলুন শুনি। লেন্স পরিবর্তন মানে হলো নেতিবাচক চিন্তা থেকে ইতিবাচক চিন্তায় রূপান্তর। অর্থাৎ নেগেটিভ চিন্তা আর পজিটিভ চিন্তা। তাহলে নেগেটিভ চিন্তা আপনার জন্য ভালো কিছু বয়ে আনে না, সমাধান বয়ে আনে না, দুশ্চিন্তায় আরও বেশি করে থাকে। আর পজিটিভ চিন্তা, আপনি সমস্যায় পড়েছেন, সমাধানের জন্য সব সময় সলভ করার জন্য এগিয়ে আসে। যদি মনোভাব বা চিন্তা বা অ্যাটিটিউড সবসময় পজিটিভ থাকে, তাহলে কিন্তু আপনি সমাধান করতে পারবেন খুব সহজে। মানে আপনি সমস্যায় পড়েছেন, সমাধানের জন্য আপনি প্রবলেমে পড়েছেন এবং সেটা সলভ করার জন্য আপনাকে সবসময় এগিয়ে নিয়ে যাবে। সেটা হচ্ছে ইতিবাচক চিন্তা ভাবনা। চলুন, মানে অপরের জায়গায়, মানে অন্যের কোনো জায়গায়, সেখানে বলা হচ্ছে অপরের জায়গায় নিজেকে রেখে দেখার চিন্তা করা, মানে চেষ্টা করা। যেমন ধরেন আপনার চেয়ে বড় উচ্চ লেভেলে কেউ কিছু করতেছে, ভালো করছে, যেমন বড় বড় চ্যানেল মনে করেন যে আপনার যোগ্যতা থেকে আরও অনেক ব্যক্তি সহজে যে সাধারণ যোগ্যতা মানুষ অনেক কিছু করতেছে, তারা কিন্তু পজিটিভলি এগিয়ে যাচ্ছে। তাদের মানে সেই জায়গাতে বলা হচ্ছে যে অপরের জায়গায় নিজেকে রেখে দেখার চেষ্টা করা, অবশ্যই চেষ্টা করতে হবে। আপনি কখনো মানে নিজেকে দুর্বল ভাববেন না, আপনি সবল, আপনি এগিয়ে যান, প্ল্যান করুন, সামনের দিকে এগিয়ে যান। আপনাকে দেখে শিখতে হবে, অন্য কি করে তার চেয়ে ভালো কিছু করতে হবে। সেটা বলা হচ্ছে যে অপরের জায়গায় নিজেকে রেখে দেখার চেষ্টা। নতুন অভিজ্ঞতা তৈরি করুন এবং অসাধারণ গ্রহণ করুন। অসাধারণ মানে আপনি পারবেন না বলতেছেন, কিন্তু সেটা পারবেন, চেষ্টা করুন। অসাধারণ বিষয়টাও কিন্তু আপনার দ্বারা সম্ভব যদি আপনি চেষ্টা করেন। আমি অনেক আগে আরেকটা কথা বলছিলাম, কোনো কাজকে যদি আপনি মনে করেন পারবো, সেই কাজটাকে আপনি সহজ করে নেবেন না। এটা কঠিন কাজ কিন্তু আপনার দ্বারা সম্ভব, আপনি বলে শুরু করবেন, তাহলে কিন্তু আপনি সেখান থেকে কামিয়াবান হবেন এবং সেই কাজটা আপনার দ্বারা সহজ হবে। আর যদি আপনি একটা কাজ পারবেন বলে খুব মানে ইজিলি মনে করে শুরু করবেন, তখন কিন্তু সে কাজটা আপনার দ্বারাই সম্ভব হবে না, সেটা কঠিন হবে। তাই কঠিন কাজকে সম্ভব করা মানে খুবই ইজি, সেটা আপনাকে করতে হবে, লেগে থাকতে হবে, সামনের দিকে যেতে হবে, আপনাকে প্ল্যান বাড়াতে হবে, সমস্যা কি সমাধান করার জন্য এগিয়ে যেতে হবে। অবশ্যই সেটা সাকসেস হবে, দেখবেন আল্লাহ পাক আপনাকে সাকসেস করেই ফেলবে, নো প্রবলেম। পরিস্থিতি এবং সমস্যার প্রতি ভিন্ন দৃষ্টিকোণ থেকে ভাবা। নিশ্চয়ই বুঝতে পারতেছেন, আপনি পরিস্থিতিতে আছেন, মোকাবেলা করা, আপনাকে সেই সমস্যার সমাধান করা, তাহলেই আপনি দৃষ্টিকোণ থেকে ভাবতে পারবেন যেটা সম্ভব, হ্যাঁ এই পরিস্থিতিতে আমি মোকাবেলা করব, হ্যাঁ মোকাবেলা করার জন্য এগিয়ে যাওয়া সম্ভব। কেন লেন্স পরিবর্তন জরুরি আপনার আমার? বৃদ্ধি এবং উন্নয়ন কেন জরুরি আপনার আমার? দৃষ্টিভঙ্গি বদলালে আমরা নতুন জিনিস শিখতে এবং পরিবর্তন গ্রহণ করতে সক্ষম হই। 100% my dear sister and brother. কারণ সামনে তো আমাদের বুঝতে পারতেছেন, ভালো কিছু আমরা করেছি, আমরা এখান থেকে সাকসেস হব, আশাবাদী, আমরা অবশ্যই ভালো কিছু করেছি, মানে কাজ করেছি বেতন পাবো, কাজ করেছি মাইনা পাবো, কাজ করেছি ফলাফল পাবো, কাজ করেছি সাকসেস পাবো। তাই onpassive-এর সিইও বলেছেন 100% my dear sister and brother, your guaranteed success. আপনি যে কোনো পেশায় হোক না কেন, আপনি যদি পরিকল্পনা সঠিকভাবে করেন, আপনার সাকসেস মাস্ট বি, আল্লাহ পাক আপনাকে সাকসেস দিবেই। সেখানেই বলা হচ্ছে, সমস্যাকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখলে সহজ সমাধান বের হতে পারে এবং পারবে, আপনি পারবেন, সমস্যা সমাধান হতে খুব ইজি হবে। সেখানে এই জন্যই বলা হচ্ছে যে এই সমস্যাকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখলে সহজ সমাধান বের হতে পারে, 100% my dear sister and brother. সম্পর্কের উন্নতি, আমরা যে কোনো কিছু একটা সম্পর্ক তৈরি করি বা যে কোনো একটা কাজ করি, যে কোনো একটা ইন্ডাস্ট্রিয়াল হোক, কলকারখানা হোক, দোকানপাট হোক, বিজনেস হোক, যে কোনো জায়গাতে, একটা ভালোবাসার জায়গাতে হলেও বা একটা প্রতিবেশীর সাথে সম্পর্ক, আত্মীয় স্বজনের ভালো সম্পর্ক বা নতুন করে সম্পর্ক যদি করতে চান, সেখানে বলা হচ্ছে যে সম্পর্কের উন্নতি। হ্যাঁ, অন্যের দৃষ্টিভঙ্গি বুঝতে পারলে সম্পর্ক আরও মজবুত হয়। My dear sister brother, yes, দারুণ একটা, এক্স্যাক্টলি। মানসিক শান্তি, ইতিবাচক দৃষ্টিভঙ্গি জীবনে মানসিক চাপ কমায় এবং সুখ বাড়ায়। My dear sister and brother, 100%, কোনো ভুল নাই। বিশ্ব দেখুন নতুন আলোতে। চলুন আমরা এখন বিশ্ব দেখি। জগৎকে নতুন আলোতে দেখার অর্থ হলো বৈচিত্র্যকে উদযাপন করা এবং সংশ্লিষ্ট চিন্তা এবং ধারণার বিভিন্নতা উপলব্ধি করা। My dear sister and brother, অজানাকে গ্রহণ করা, জীবনের প্রতি মুহূর্তে নতুন কিছু শিখতে উন্মোচন থাকা, মানে আপনাকে নতুন নতুন কিছু শিখতে হবে। সেখানে বলা হচ্ছে যে আশা এবং বিশ্বাস বজায় রাখা। অবশ্যই আপনি নতুন কিছু শিখতে যাবেন, আপনার আশা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, সেখানে আপনার প্রস্তুতি থাকতে হবে। সেই জায়গায় বলা হচ্ছে যে পরিস্থিতি আসুক না কেন সব কিছু সম্ভব এই বিশ্বাস রাখাতে। আপনি যদি বিশ্বাস না করেন, আপনি পরিস্থিতির মোকাবেলা করতে পারবেন না, আপনি আশাটাও আপনার হবে না। আপনি বিশ্বাস না থাকার কারণে সব ম্যাচড।
My dear sister and brother, yes, আপনার লেন্স পরিবর্তনের উপায়, আত্মসমালোচনা করুন, মানে নিজের সাথে নিজের আত্ম একটা সমালোচনা করুন। আমি পারবো, আমি করব, আমাকে পারতে হবে, আরও কিছু করতে হবে, অন্যে যদি পারে আমি পারবো না কেন, বিষয়টা কিছু ভাবা। তাই আপনি বড় করে দেখবেন। সেখানে বলা হচ্ছে যে আত্মসমালোচনা করুন, মানে নিজের মনের সাথে ভাবুন। অবশ্যই যেটা আপনার মন বলবে সেটা কিন্তু হবে, মাস্ট বি। তো নিজের চিন্তা এবং অভ্যাস পর্যবেক্ষণ করুন। আপনি কি চিন্তা করতেছেন সেটা পর্যবেক্ষণ করুন, অভ্যাস তৈরি করুন, নতুন অভিজ্ঞতা নিন। অবশ্যই, যেমন ভ্রমণ করলেও ভালো নতুন অভিজ্ঞতা হয়, এক্সপিরিয়েন্স হয়। যেমন বই পড়াতে আপনি বই পড়তেছেন, নতুন নতুন কিছু শিখতেছেন, সেখানে এক্সপিরিয়েন্স হবে, অভিজ্ঞতা হবে। বা নতুন দক্ষতা শেখার মাধ্যমে দৃষ্টিভঙ্গি বাড়ায়, এটাও কিন্তু একটা ভালো জায়গা যে নতুন নতুন দক্ষতা তৈরি করা, সেটাই দৃষ্টিভঙ্গি আপনাকে অবশ্যই বাড়াবে। অন্যদের থেকে শিখুন, মানে আপনার সিনিয়র কি বলতেছে তার কাছ থেকে শিখুন, অবশ্যই তার কাছ থেকে ভালো কিছু আপনি পাবেন। এবং বলছে যে অন্যের দৃষ্টিভঙ্গি এবং অভিজ্ঞতা থেকে অনুপ্রাণিত হন। অবশ্যই ইতিবাচক মানুষ এবং পরিবেশ মানে বেছে নিন, ইতিবাচক মানুষ এবং পরিবেশ বেছে নিন। তাহলে আপনাকে যারা ভালো পরামর্শ দেয়, ভালো সঠিক সিদ্ধান্ত দেয়, ভালো কাজের কথা বলে বা ভালো ওয়ে খুঁজে দেয়, সেই মানুষটাই হচ্ছে ইতিবাচক মানুষ। সেই ধরনের মানুষ আপনার শিক্ষক হতে পারে, মা বাবা হতে পারে, এমন বন্ধু সার্কেল হতে পারে, বড় ভাই হতে পারে, আরও আরও আছে ইত্যাদি ইত্যাদি, যারা সবসময় ভালো পরামর্শদাতা, তাদেরকে খুঁজে নিন, তাদের সাথে ঘুরুন, সেই মানুষটাই ভালো, তার সাথে ঘুরলে আপনি অনেক কিছু পাবেন আশা করি। তারপরে বলা হচ্ছে যা মানুষকে আপনি চিনতে যেটা ভুল করবেন, তৎকালীন সময় আপনার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হবে না। সেই জন্যে মানুষকে আগে চিনুন, কোন মানুষের সাথে আপনি পথচারী হবেন, কোন মানুষের সাথে আপনি এনভায়রনমেন্ট পরিবেশ তৈরি করবেন, কোন মানুষের সাথে বসবাস করবেন, কোন মানুষের সাথে বসে ভালো একটা ডিসিশান নেবেন, কোন মানুষের দ্বারা বিজনেস করবেন, কোন মানুষের দ্বারা বিজনেস পরামর্শ নেবেন, এই মানুষগুলোকে বেছে বের করতে হবে। যা আপনাকে উৎসাহিত এবং অনুপ্রাণিত করে সেই পরিবেশ তৈরি করুন, মানে সেখানে আপনাকে পরিবেশ তৈরি করতে হবে। চলুন শেষের দিকে আসি। আপনার লেন্স পরিবর্তন করুন, বিশ্ব দেখুন নতুন আলোতে। একটি শক্তিশালী বার্তা, এটি একটি শক্তিশালী বার্তা, 100% my dear sister and brother, really really this is true and very important. এটি শক্তিশালী বার্তা যা আমাদের শেখায় জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলালে আমরা কেবল নিজের নয়, বরং পুরো পৃথিবীর সৌন্দর্য এবং সম্ভাবনা নতুনভাবে আবিষ্কার করতে পারি। <laughs> Yes, my dear sister brother, দারুণ একটা কথা। এটি মানসিক বিকাশ, সম্পর্কের উন্নতি এবং জীবনের প্রতিটি পর্যায়ে সফলতা এনে দিতে পারে। My dear sister R brother, thank you so much. নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনি কমেন্ট, শেয়ার মাস্ট বি করবেন, কারণ আপনার কমেন্ট, শেয়ার এবং লাইক, সাবস্ক্রাইব আমার জন্য খুব ভালো একটা দিকে আসে, মানে আপনি উৎসাহিত করতেছেন আমাকে। আমি একটা উদ্যোক্তা হিসাবে আপনাদেরকে এই বিষয়গুলো দেওয়ার চেষ্টা করি। আপনাদেরকে ভালো লাগবে, আপনারা অবশ্যই একটু লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, my dear sister brother, এবং অবশ্যই শেয়ার করে দেবেন, আরও 10 জন যেন এটা পড়তে পারে, জানতে পারে এবং উপকৃত যেন হতে পারে। Thank you so much, my dear sister and brother. খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।